এই মাদ্রাসা শুরু থেকে এই পর্যন্ত দোয়ার উপর দিয়ে চলতেছে এবং পুরাতন ছাত্র যারা আছে তারা এটা খুব ভালো করেই জানে যে চোখের পানি আল্লাহর কাছে হাত তোলা, এটার পর দিয়ে যে মাদ্রাসাটা চলতেছে এটা পুরাতন ছাত্রদের কাছে স্পষ্ট। আমি জানি আলহামদুলিল্লাহ আল্লাহ দেখাইছেন বারবার দোয়ার পাওয়ারটা কত, আল্লাহর কাছে চোখের পানি ফেলার পাওয়ারটা কত। এমনও হয়েছে আমি মানুষের কাছে গিয়ে বলছি এই একটা সমস্যা মাদ্রাসা খুব বিপদ, বেইজ্জতি হয়ে ফিরে আসছি, মানে সে পাত্তা দেয়নি, আমার সমস্যা সমাধান হয়নি। কিন্তু আমি এমনও পরিস্থিতি হয়েছে যে কঠিন পরিস্থিতির মধ্যে কারোর কাছে না বলে আমি বিশেষ মুহূর্তে হয়তো রুমের দরজা বন্ধ করে দিয়ে মনটা যখন খুব বেদনা হতো তখন হয়তো দরজাটা বন্ধ করে হাত তুলে এমনিতে চোখের পানি চলে আসছে বিপদের কারণে। তো দেখা গেছে কোনো মানুষকে বলিনি, আল্লাহর কাছে হাত তুলে বলা হয়েছে, ঠিকই আল্লাহ তাআলা এমন অকল্পনীয়ভাবে ব্যবস্থা করে দিছেন, সমস্যাটা সমাধান করে দিছেন যে ভাবতেও পারেনি। এবং এটা এক দুইবার না, শত শতবার এই মাদ্রাসার 2 বছরের ইতিহাসে আমাদের মতো গুনাহগার মানুষের দিকে আল্লাহ দোয়া করার পর আল্লাহ তাআলা দয়ার নজরে আমাদের দিকে তাকাইছে। আচ্ছা, এ কথাগুলো কেন বলছি? তোমার আমার জীবনে সমস্যার কোনো শেষ নেই, তোমরা বিশ্বাস করবা না। আমরা গত 1-2 সপ্তাহ কোনো মাছ দিতে পারিনি মাদ্রাসায়। এটা তো যারা বোর্ডিং এ তোমরা আসো দেখো না, কোনো মাছ দিতে পারিনি। কিন্তু পারিনি কিভাবে, কেন? কারণ টাকা ছিল না। সত্য কথা, কোনো টাকা ছিল না, এই জন্য মাছ কিনতে পারিনি। কয়েক সপ্তাহ যাবত বোর্ডিং এ মাছ দেওয়া হয় না, দিই পাঙ্গাস তেলাপিয়া, সেটাও দিতে পারি না। আল্লাহর এক বান্দা গতকাল রাতে আমাকে ফোন দিচ্ছে, হুজুর একটু যাওয়ার সময় একটু দেখা করে যে। তার দোকানের সামনে দিয়ে আমি যাই। আল্লাহর এই বান্দা, আমি গেছি, তো আমাকে ইজ্জত করছে। তার দোকানের সামনে এক লোক বসে আছে, তার ইশারা করছে উঠে যেতে, যে আমি বসবো। পরে আমাকে বলতেছে, হুজুর ও আপনার চেনে না, আপনার হয়তো চেনে না, এই জন্য আপনি আপনাকে দেখার পরেও বসেছিল চেয়ারটা, উনি উঠে যেতে বলছে। তো যা হোক, উনি মাদ্রাসার জন্য কিছু টাকা দিল, 3000 টাকা দিচ্ছে। আগামীকাল ইনশাল্লাহ এই টাকা দিয়ে কালকে সকালে বাজার করা হবে, বোর্ডিং এর বাজার, এবং এই টাকা দিয়ে মাছ কেনা হবে। পাঙ্গাস মাছই বা কিনতে পারবো বা তেলাপিয়া, তাই না? গরিবানা মতে আমাদের। আমি যেটা বলতে চাচ্ছি, দেখো এই টাকাটা আমি কল্পনা করছিলাম, আমি গতকাল এসার সময় পর্যন্ত আমি কল্পনা করি। মাদ্রাসায় ওই রুমে মনে হয় 5 লিটার সয়াবিন তেল আছে না, আছে? আমি মসজিদ থেকে বের হচ্ছি, আল্লাহর এক বান্দা আমাকে বলতেছে যে হুজুর কোরআন শরীফের প্রয়োজন আছে, যদি থাকে বলতে পারেন। আমি বললাম ভাই কোরআন শরীফ তো আমাদের আছে, আর অধিকাংশ তো হাফেজ, সব কোরআন শরীফ তার দিলের মধ্যে আছে। তাদের প্রায় 30 জনের মতো ছাত্র আছে, তাদের দিলের মধ্যে আছে কোরআন, এবং কোরআন শরীফ আছে আলহামদুলিল্লাহ। আপনি এক কাজ করতে পারেন, আমাদের বোর্ডিং এ খুব কষ্ট যাচ্ছে, তেল থাকে না, ডাল থাকে না, তো আপনি আমাদের বোর্ডিং এ আপনার যে টুকু আপনি চাচ্ছেন করতে সহযোগিতা, ওইটা আপনি বোর্ডিং এর কোনো ছাত্রদের জন্য আপনি করতে পারেন। সব ছাত্রদের পেটে যাবে খাবার, ইনশাল্লাহ আল্লাহ আপনার কবুল করবে অনেক ভালোভাবে। আমি এটা বলে রাখছি। উনি দেখি মাদ্রাসায় 5 লিটার তেল পাঠায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কল্পনা করতে পারি না, আমার কোনো যোগ্যতাই নেই এই মাদ্রাসা চালানো, সামর্থ্য তো পরের কথা, সামর্থ্য নেই। আলহামদুলিল্লাহ গত বছর থেকে এই অবস্থাগুলো আমরা দেখতেছি আল্লাহর অসীম দয়ায়। সবাই একটু শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। কি যে ভালো লাগে, আমি মনের আনন্দে অনেক সময় আমি শুকরিয়া আদায় করতে থাকি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই অনুভূতি থেকে যে আল্লাহ আমাদের মতো গুনাহগারদের আল্লাহ এত দয়া করেন। আচ্ছা, আমি আজকে একটা মেসেজ দিতে চাচ্ছি তোমাদের সবাইকে, সেটা হলো আদ-দুআ মুখুল ইবাদা। হাদিসের মধ্যে আসছে দোয়া হলো ইবাদতের মগজ, এবং দোয়া হলো মুমিনের একটা ঢাল।
একজন যোদ্ধা যুদ্ধ করে, পুলিশ একটা মিছিলে যাচ্ছে, ঢাল নিয়ে যায়, কেউ ইট পাটকেল মারলে ঢাল দিয়ে ঠেকায়। মুমিনের জীবনে বিপদ আসবে, মুমিন এই বিপদকে ঠেকাবে কি দিয়ে? বলো কি দিয়ে ঠেকাবে? এই ঢাল, দোয়া হলো আমাদের ঢাল। আমার অসুস্থ পরিবারে কেউ, অনেক ছাত্র আমাদের এমন আছে টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারে না। একটা তালেবে ইলম এমন হয়েছে কয়েকদিন আগে আমার কাছে গেছে, গিয়ে তার অবস্থা বলতেছে যে তার পড়ালেখা বন্ধ হয়ে যাবে, কয়েক মাসের মাদ্রাসা খরচ দিতে পারে না, বোর্ডিং এর খরচ দিতে পারে না, বেতন দিতে পারে না। তা আমি তার পরামর্শ দিলাম, তুমি দোয়া শুরু করে দাও, আল্লাহর কাছে চোখের পানি ফেলো। তা আমি একদিন কোন নামাজের ওয়াক্তে দেখি এই ছাত্রটা ও মসজিদে দেখি দোয়া করতেছে, আমাকে দেখায় না। আমি হুট করে ঢুকে বা বের হওয়ার সময় আমি দেখে ফেলছি, দোয়ার ভঙ্গিটাও আমি দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে এই ছাত্রটা যদি এটা অব্যাহত রাখতে পারে, ওর সমস্যা ইনশাল্লাহ সমাধান হবেই হবে, হবেই। এটা আমি কোনো আজগুবে ধারণা করে কিংবা কাল্পনিক বিশ্বাস না, আমার নিজের জীবনে স্বচক্ষে এটা বারবার হাজারবার দেখে তারপর আমি বলছি, দোয়া এত পাওয়ারফুল জিনিস, বিপদ আপদ তোমার আমার জীবনের চতুর্দিকে যা আসবে এই সব কিছুর ঢাল হলো দোয়া। এই দোয়ার ঢাল দিয়ে সব বিপদ আপদ তুমি আমি ঠেকাবো আল্লাহর কাছে করে। আমার কথা কি বুঝতে পারছো? সব অকল্যাণ কোন জায়গা থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। বলো কোত্থেকে আসে? এবং যত কল্যাণ আছে সব কোত্থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। সব কল্যাণ অকল্যাণের মালিককে বিশ্বাস করো আমার কথাটা। তুমি যত উপায় অবলম্বন করো না কেন বিপদ দূর করার জন্য, আল্লাহ চাচ্ছে তোমার বিপদ দূর হবে না এক মাসের মধ্যে। সারা দুনিয়া তুমি চষে বেড়ালেও তোমার এই বিপদ দূর হবেই না। আবার আল্লাহ তাআলা চাচ্ছে তোমার এই বিপদ একদিনের মধ্যে দূর করে দিতে। সারা দুনিয়া যদি তোমার জন্য অন্ধকার হয়ে যায়, একদিন পরে এই বিপদ থাকবে না। সবাই এই ইয়াকিন তৈরি করো। আমরা হলাম নবীর ওয়ারিস, আমরা নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হলো নবীদের ওয়ারিস। নবীদের বিপদ আপদ সব আল্লাহর কাছে হাত তুলতে বাধ্য করত। বিপদে আপদে নবীরা সব আল্লাহর কাছে যেতেন। সুতরাং আমরা আমাদের ইনশাআল্লাহ যত পেরেশানি আছে ব্যক্তিগত, মাদ্রাসার, আমরা দুনিয়ার কারো কাছে যাব না। হ্যাঁ, দাওয়াত হিসাবে হয়তো যেতে পারি, বলতে পারি, কিন্তু সবার আগে এবং আমরা আমাদের একমাত্র সমাধানের যে জায়গা সেটাকে কোনটাকে মনে করব? আল্লাহ তাআলা। আমাদের সমাধানের জায়গা কোনটাকে মনে করব? আল্লাহ তাআলা। আমার কথাগুলো কি তোমরা বুঝতে পারছো সবাই? সুতরাং জীবনে যে বিপদে পড়ো, যে সমস্যায় পড়ো, যে কোনো পেরেশানি, একটা বিশেষ মুহূর্তে আল্লাহর কাছে হাতটা পেতে তুমি চাও। তুমি বিশ্বাস করো, আমি এই মাদ্রাসাটা আল্লাহর দয়ার শক্তিতে চলতেছে, আমার কোনো শক্তি নেই, চালাতে পারবে না। এই এলাকার মানুষ বলতে পারবে না কারোর কাছে টাকার জন্য গেছি, কেউ বলতে পারবে না, মুরাদপুরের মানুষ ইনশাআল্লাহ, আল্লাহ এতটা সাহস নিয়ে বলতেছে। এবং এই কথাগুলো হয়তো ভিডিও আকারে অনেকের কাছে যাবে, কিন্তু আমি দৃঢ়তার সাথে বলছি, আমি কোন এলাকার এই মানুষের সাথে, আমার মুসল্লি মুরাদপুর শাহী জামে মসজিদে কখনো আমি মাদ্রাসার সহযোগিতার জন্য কাউকে বলিনি, কোন জুমায়। আজকে 10 বছর এখানে জুমা পড়ায়, কোন জুমায় এই মাদ্রাসার জন্য আমি সাহায্য সহযোগিতা চাইনি, বলতে পারবেন? কারণ আমি জানি মানুষের কাছে চাইলে মানুষ যে কি বেইজ্জতি করে, মিসকিন ভাবে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ছোট করে ভাবে, অপমানিত দেয়া। কিন্তু আমি আল্লাহর কাছে চেয়ে দেখছি, আল্লাহর কাছে চোখের পানি ফেললে আল্লাহ এত যে দাম বাড়ায় দেয়, ইজ্জতের সাথে দেয় আল্লাহ, ইজ্জতের সাথে, কল্পনা করতে পারবা না। এ বাবা, আমার কথা কি তোমরা সবাই বুঝছো? এই জন্য আল্লাহ তোমাদেরকেও মাদ্রাসা বানানোর তৌফিক দিবে। জীবনে মানুষের মুখাপেক্ষি হবা না, মানুষের কাছে দুনিয়ার জন্য যাবা না। মানুষ আসলে তোমাকে দিলেও ওটা ইজ্জতের সাথে হয় না, কিন্তু তুমি আল্লাহর কাছে চাবা, আল্লাহর কাছে নীরবে নিভৃতে চোখের পানি ফেলবা, চোখের পানি ফেলে অপেক্ষা করতে থাকবা, তুমি তোমার মতো করে চেষ্টা করতে থাকবা, চেষ্টা করবা, কিন্তু ভরসা রাখবা কোথায়? ওই যে দোয়া করছো না, যে দোয়াটা করছো ওই দোয়ার উপরে ভরসা রাখবা। হ্যাঁ, খেয়াল করো, বিপদে পড়ছো, মাদ্রাসা করছো, অভাব, প্রয়োজন, সর্বপ্রথম তোমার আমার কাজ হবে আল্লাহর কাছে চোখের পানি ফেলা। এটা করার পরে ভরসা করবো এই জায়গা থেকে আসবে, কিন্তু চেষ্টা হিসেবে আমি আমার মতো করে নক করতে থাকলাম বিভিন্ন জায়গায়।
হয়তো কাউকে বলতেও চেষ্টা করলাম ইজ্জতের সাথে, দেখবা আল্লাহ তাআলা এমন ভাবে তোমার প্রয়োজনটা পুরা করে দিবে, সেটা হবে খুব ইজ্জতের সাথে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর পরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। তোমাদের বিশ্বাস হবে না, কারণ এখনো তো এটা এখনো পরীক্ষা করে দেখুনি, বিশ্বাস হবে। আমি আজকে বললাম এসির কথা, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো দেখবা, আল্লাহ যদি মঞ্জুর করে, হ্যাঁ দেখবা এই রুম এসি হয়ে গেছে, এই রুম এসি হয়ে গেছে। আমি ইয়াকিনের সাথে বলতেছি, আল্লাহর কাছ থেকে যদি মঞ্জুর করায় নিতে পারি, এই রুম এসি হওয়া প্রত্যেকে হবে, এটা কল্পনা করতে পারবা। আরে বেটা, আল্লাহ তোমার, আরে আল্লাহ তোমার রিজিক যদি লন্ডনে রাখে, লন্ডনে আল্লাহ তোমার রিজিক কোথায় রাখছে? লন্ডনে। এক লুকমা রিজিক, মনে রেখো, আল্লাহ এই এক লুকমা রিজিকের জন্য আল্লাহ তোমার লন্ডনে নিবেই নিবে, নিবেই নিবে, সন্দেহ নেই। তোমার রিজিক যদি ওই জায়গায় থেকে থাকে। আমার কথা কি বুঝছো? আমার এমন হয়েছে অনেকবার। আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে এক জায়গায় গেছি, গিয়ে সামান্য জুস খাওয়ার সর্বোচ্চ 220 টাকা খরচ হয়েছে। পরে আমি চিন্তা করতেছি, এত টাকা খরচ করে এই জায়গায় আসলাম, এত পেরেশানি কষ্ট পোহায় জ্যাম ঢাকা শহরের, এই 220 টাকা খরচ করার জন্য, এই 220 টাকা এর জুস খাইতে গিয়ে আমার 1000 টাকার উপরে ভাড়া চলে গেছে, সিএনজি ভাড়া। আমার কথা কি বুঝছো? 1000 টাকার উপরে সিএনজি ভাড়া দিয়ে যাওয়া আসা করে আমার যেটা পেটের মধ্যে ঢুকছে সেটা কয় টাকা? সবাই মিলে 220 টাকা। আমার মাথায় চিন্তা আসছে পরে যে আসলে আল্লাহ এই যে ব্যবসায়ী এর কপালে আমার রিজিকটা রাখছিল, আমার টাকা এর হাতে যাবে আর ওর জুস 3 গ্লাস আমার ফ্যামিলির তিনজনের পেটে ঢুকবে। আল্লাহ এই তকদিরে রিজিকটা লিখে রাখছে। এই লিখে রাখার কারণে, আল্লাহর এই নির্ধারণের কারণে আমি 1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে এই 200 টাকার জুস খাইতে গেছি। তোমার ভাগ্যে যদি আল্লাহ 5 টাকার বাদাম তোমার ভাগ্যে আমেরিকায় রাখে আল্লাহ, হোয়াইট হাউসে, প্রয়োজনে তোমার 5 লাখ টাকা খরচ করে আল্লাহ এই 5 টাকার বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য হোয়াইট হাউসে নিয়ে যায়। আমার কথা কি বুঝছো? আমি কোরআন এবং হাদিসের সারমর্ম বললাম। মানে রিজিক এমন জিনিস, মানুষ আমাদেরকে সবচেয়ে বেশি ভয় দেখায় কি দিয়ে বলতো? আরে হুজুর হয়ে কি করে খাবা, তাই না? সত্য না?
হুজুর হয়ে কি করবা, আলিয়া মাদ্রাসায় একটা পরীক্ষা দাও, স্কুলে পড়ো, সার্টিফিকেট নেই, হুজুর হয়ে কি করে খাবা? আমি জীবনে সবচেয়ে বেশি শুনছি এই কথাগুলো অনেক। এমনও অনেকে মনে করে যে হুজুর মানুষ যেহেতু হচ্ছে তাহলে ওর মিলাদ পড়ায় খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমার কথা কি বুঝছো? মিলাদ পড়ায় খেতে হবে। মানুষ কখন দোয়ার আয়োজন করবে জিলাপি দিয়ে, তো আমার এই ছেলেটা মাদ্রাসায় পড়তেছে, অনেকে এমন কান পড়া দেয়, এইভাবে খেতে হবে। আমি শুনছি অনেক, বিশ্বাস করবা না, মুয়াজ্জিন সাহেবের জিজ্ঞেস করো, এই তো কয়েক হাত পরে মসজিদ, আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে জিজ্ঞেস করো, এই মুরাদপুরের শাহী মসজিদ এলাকার মুসল্লিদেরকে জিজ্ঞেস করো। আমি এখন কোনো দোয়াতেই যাই না। আগে মাঝে মাঝে যেতাম মানুষের আবদার রক্ষা করার জন্য, না গেলে মনে করবে খুব অহংকার, আমি যেতাম বিভিন্ন দোয়াতে, এখন আর যাই না। এখন হয়তো মুয়াজ্জিন সাহেব হুজুরকে রিকোয়েস্ট করি যে হুজুর আপনি জানেন আমার ব্যস্ততা, অসম্ভব রকম ব্যস্ততা আমার, এই কারণে আমি কোথাও যাই না। এখন যে মানুষই আসে আমি চেষ্টা করি বলতে যে অন্য কাউকে বা ছাত্রদের কাউকে বলি যে দোয়া করে দিয়ে আসতে। এখন ভাবি যে আল্লাহ তোমার কপালে ইজ্জতের রিজিক রাখছে, তুমি আলেম যদি হও আল্লাহ তোমার ইজ্জতের সাথেই তোমার রিজিক দিবে, আর বেইজ্জতির সাথে যদি রিজিক রেখে রাখে, তুমি পিএইচডি ডক্টরেট করলেও তোমার যদি সার্টিফিকেট গুলো রাখার জন্য একটা গুদাম ঘরের দরকার হয়, হ্যাঁ তোমার সার্টিফিকেট গুলো রাখার জন্য একটা গুদাম ঘরের দরকার, এত সার্টিফিকেট তোমার আছে, কিন্তু তোমার কপালে আল্লাহ রিজিক লিখে রাখছে বেইজ্জতি, তো এক গুদাম ঘর সার্টিফিকেট দিয়েও তোমার রিজিক আসবে না। ওই বকলম মূর্খ লেখাপড়া জানে না, দেখা যাবে সে লাখ লাখ টাকা কামাচ্ছে, লেখাপড়া জানা নেই, করতে পারেনি, তার কপালে আল্লাহ রিজিক রেখে রাখছে। এই রিজিক জিনিসটা এটা এতটা গুরুত্বপূর্ণ। আমি আশা করি আজকে এই অল্প সময়ের কিছু কথা থেকে তোমাদের এই মাইন্ডসেট, এই একটা মনোভাব কেমন হওয়া দরকার এটা বোঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলা বুঝ দান করুক এবং আমরা কামনা করি যে আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের এই আকীদা, এই বিশ্বাস যে আল্লাহর পক্ষ থেকে সব হয়, আমার যে কোনো সমস্যা দোয়ার মাধ্যমেই আল্লাহর পক্ষ থেকে সমাধান হওয়া সম্ভব, এই বিশ্বাসটা আল্লাহ সবার দিলের মধ্যে আল্লাহ মজবুত ভাবে গেঁথে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যা কিছু বললাম এটার উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।